নায়িকা
কোনো নায়িকা থাকবো না, ছবি shakib khan ফ্যামিলি নিয়ে একলা একটা ছবি করব, দেখবেন আপনাকে প্রশ্নের উত্তর তখন পাওয়া যাবেন গা, ওই ছবিও হিট হইব, মিলবো না তো। কারণ শাকিব খানের সাথে ছবি করে আরো আলোচনায় mimi Chakraborty, এমনকি
mimi Chakraborty কেমন লাগছে?
না মিমু চক্রবর্তীর তো mimi Chakraborty তো একটা স্টার নায়িকা, কিন্তু স্টার নায়িকা হইলো আমি যতটুকু জানি কলকাতার মধ্যে mimi Chakraborty এত আলোচনা করতে পারে নাই। কলকাতা তো অনেক স্টার নায়ক আছে, জিৎ আছে, দেব আছে, আরো অনেক স্টার নায়ক আছে, আর তারাও ভালো নায়ক, তারা যে খারাপ নায়ক তা না। কিন্তু আমি যতটুকু জানি যে কয়টা ছবি দেখছি, mimi Chakraborty কলকাতার মধ্যে যতদিন ফিল্ম জগতে আইছে মিমি চক্রবর্তীও এত আলোচনা করতে পারে নাই অন্য নায়কের সাথে, যে আমার বাংলাদেশের শাকিব খানের লইয়া ছবি করার মধ্যে যে আলোচনা হয়েছে।
মানে আপনি বলতে চান এর আগে ওনাকে নিয়ে এতটা আলোচনা হয় না?
না না, প্রশ্ন ওঠে না।
হ্যাঁ,
আপনি নিজ আপনার নিজের প্রশ্ন করি, আপনি এই যে দুষ্ট কোকিলের গান আর উড়া দুরা গান আপনি যে লোকেশন মিমি চক্রবর্তীরে দেখাইছেন, এই স্ক্রিনের লগে ছাইরা মিমি চক্রবর্তীর যত ছবি আছে সব মিলান, দেখেন মিলেন কিনা। আপনি বিচার করেন না মিলেন কিনা, মিলবো না তো। কারণ শাকিব খানের সাথে ছবি করে আরো আলোচনায় mimi Chakraborty, এমনকি raihan rafi শুদ্ধ, raihan rafi যদিও একটা স্টার পরিচালক, সব ছবি হিট, হাওয়া পরান সব ছবি হিট, তারপরও আপনি দেখেন রায়হান রাফির ছবি গতবারও সুরঙ্গ চলছে, সিঙ্গেল স্ক্রিনে এত রাজত্ব কিন্তু রায়হান রাফি করা পারে নাই। এইবার শাকিব খানের নিয়ে raihan rafi যদিও স্টার, এখন আরো আঁকা চুমনি হয়ে গেল, শুধু এইটাও শাকিব খানের জন্য। আর রায়হান রাফির জন্য শাকিব খান হয় নাই, শাকিব খানের জন্য raihan rafi হতে পারে, কিন্তু শাকিব খানের নিয়ে ছবি করে তো রায়হান raihan rafi তো দুই দিন ধরে আইলো, আর shakib khan তো পঁচিশ বছর ধরে চলচ্চিত্র দিয়ে আইতাছে। আর shakib khan এইও না যে আপনি বলবেন যে তুফান ছবিটাই অনেক ভালো হয়েছে আর ছবি ভালো নাই, আরে তুফান ভালো হয়েছে, প্রিয়তমা ভালো হয়েছে, আপনি শাকিব খানের জীবনে ফুল নিব নষ্ট নিব, আমার স্বপ্ন তুমি, অনেক অনেক ছবি সুপার ডুপার হিট ছবি দিচ্ছে শাকিব, কুটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা, পিতার আসন, দেখেন আপনি কত ছবি দিচ্ছে, তেগিলা তো হিট ছবি দিচ্ছে, আমার পানের ছবি সেরা অ্যাওয়ার্ডটা শাকিব খানই নিচে, সাবনুরে দেয়, তাই না? তাইলে রায়হান রাফির জন্য শাকিব খানও হয় নাই।
raihan rafi তো আসলে এর আগে যে সিনেমাগুলো করেছিল ওগুলো কিন্তু বাম্পার হিট হয়েছিল। হ্যাঁ,
হুম না, আমি তো আপনার একটু আগেই বললাম যে তুফানের মধ্যে যে শাকিব খানের নতুন নতুন আইছে তা না। আপনি প্রিয়তমার মধ্যে shakib khan যে একটা মনে করেন, shakib khan কিন্তু প্রিয়তমার গানের মধ্যে ও প্রিয়তমা গানের মধ্যে ওই রকম হাই কোয়ালিটি দামি কোনো জামা পরে নাই, কথা বুঝে, চুলের মধ্যে একটা বেনু পড়ছে, হাতের মধ্যে একটা রাবটেরই পড়ছে। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে একটা প্রিয়তমা এত হিট, অনেক বিলাসিতা করে শাকিব খানরা হাজায় নিয়ে তারপরে ছবিটা হিট করছে, তা তো না। shakib khan মানে যা পরবো তাই ভালো দেখা যায়, তাই মানায়। আর শাকিব খানের প্রতিটাই নতুনত্ব, প্রতিটা ছবির মধ্যে shakib khan নতুনত্ব, মানে নতুন ভাবে আপডেট হয়। আপনি দেখবেন সামনে তুফান টু আইলে নতুন আপডেট হইব।
এই দরদ আইব, দরদের মধ্যে যে একটা অভিনয় করব, যতটুকু দেখলাম দেখবেন ওইটার মধ্যে একটা নতুনত্ব হইব। আপনারা আমি কয়টা কম, শাকিব খানের তো প্রতিটা ছবির মধ্যে নতুনত্ব আহে।
আচ্ছা, এর আগে আপনি একটা কথা বলেছিলেন, এটা মধুমিতা সিনেমা হলে, যে শাকিব খানের সাথে বাংলাদেশের শুধু নায়িকারা না, যদি রাস্তার কাউরে ধরে এনে যদি তার সাথে অ্যাক্টিং করানো হয় সেও হিট, কিংবা সেই ছবিও চলবে। বিষয়টা
ওইটা ওইটা আপনারা সাংবাদিকরা আমার প্রশ্ন করছেন, আমি সত্য কথাটা তুলছি, মানে কিভাবে তুলছি, একটা আপনাকে যে কোনো জিনিস একটা মনে করেন যে কোনো জিনিস একটা মিলা দেখা দেখান লাগে।
হ্যাঁ,
যে আপনারা প্রশ্ন করছেন যে শাকিব খানের সাথে যদি অন্য নায়িকা ছবি করে বা আমি বলছি যে শাকিব খানের জন্য একটা পাগল নি, রাস্তার পাগল নি, মানে গোসল করে না অনেকদিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনা আপনি শাকিব খানের লগে দেন, কাহিনী সেমই হবে, শুধু নায়িকা পরিবর্তন হবে, তারপরও ছবি হিট হবে। কারণ কি, ছবি হিট হওয়ার কারণ তো আপনার একটা কারণ, তার অন্য কোনো না। আপনি আমি তো এক মুখে তো দুই রকম কথা কই পারুম না, কারণ একটাই, শাকিব খান নিজে।
Shakib khan
শাকিব খান যদি পোস্টারে থাকে, আমি আপনারা কই শাকিব খানেরই ছবি দেখছেন, ওই যে তিসার লগে কি ছবি না, মেন্ডেল
মেন্টাল।
মেন্টাল ছবি, মেন্টাল ছবি কিন্তু আমি নিজে সাকিবের ছবি দেখি, মেন্টাল ছবি কিন্তু ভালো না। মেন্টাল কাহিনী দিয়ে একবার যায় নিজেই মেন্টাল হয়ে গেছি, মানে বিশ্রাই পাই নাই যে এটা কি কাহিনী। তারপর আছে না, মানে একবার বুয়া ছবি মেন্টাল, তারপর আছে না ছবি হিট, তারপরও যায় যে দর্শক হাউসফুল। কারণ কেরে নাম একবার ফুইটা গেলে গা, আপনি মনে করেন পিছু পাওয়ার সুযোগ নাই, নাম ফুইটা গেছে গা, শাকিব খান নাম ফুইটা গেছে, কারণ যদি ছবি খারাপ হয় তাও আপনার ছবি চলবো। আর তুফান তো খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। তুফানে যে টু টু আইতাছে, যতটুক জানলাম, আপনি যে আমার প্রশ্ন করছেন তখন তো আমি ছবি দেখিনি, আপনার লগে দেখা হয়েছে, আপনারা আমার প্রশ্ন করছেন, আমিন বাজারে বাসা কথা বলি, হয়তো আপনাকে কথা জানতে ইচ্ছা করে। আর আপনারা সাংবাদিক যদি আমার প্রশ্ন করেন আপনাকে ছোট কইরা, আমি তো এড়ায় যেতে পারি না। আমার চেয়ে বড় বড় স্টার সেলিব্রিটিরা আপনাকে লগে মনে করেন কথা কয়।
না, আমার আমার মানে প্রশ্নটা হচ্ছে কি, আপনি আমিন বাজার, এটা কিন্তু মোটামুটি দূর, সেই হ্যাঁ সেইখান থেকে আপনি প্রতি ঈদেই শাকিব খানের সিনেমা মুক্তি পেলে আপনি মনে করেন
হুম, হ্যাঁ, আমিন বাজার বেগুনবাড়ি আমার বাড়ি। হুম, আমি এটা বিশ্বাস করি, একটা ছবি পরিচালক বলুন কোন নায়িকা থাকবো না, অন্তত আপনাকে প্রশ্নের জন্য যে একটা ছবি জানি শাকিব খানরা বানায় কোনো নায়িকা থাকবো না, তারপরও ছবি হিট, শুধু শাকিব খান থাকবো তাও ছবি না, লোক আরো থাকবো, একা তো ছবি হইব না, কিন্তু কোনো নায়িকা থাকবো না, ছবি শাকিব খান ফ্যামিলি নিয়ে একলা একটা ছবি করবো, দেখবেন আপনাকে প্রশ্নের উত্তর তখন পাওয়া যাবেন গা, ওই ছবিও হিট হইব, কোনো নায়িকা থাকবো না।
শুধু শাকিব খান থাকবে, নায়িকা ছাড়া না, মানে নায়িকা,
নায়িকা কোনো শাকিব খানের ফ্যাক্টর না, যত সুন্দর নায়িকাই না দেন শাকিব খানের লগে একটা গানের মনে করেন একটা সিচুয়েশন তৈরি হইব, ওই সিচুয়েশনের মধ্যে কিন্তু শাকিব খানই ফুইটা ওঠে, নায়িকা কিন্তু ফুইটা ওঠে না। এরা যত সুন্দর আপনি কলকাতা যত নুসরাতের লগে করছে, কলকাতা শ্রাবন্তীর লগে করছে, সব গানের মধ্যে কিন্তু শাকিব খানরাই ফুইটা ওঠে, নায়িকা কোনো ফ্যাক্টর না।
নায়িকা।